আপনারা সানখারপুলের একটা বাসায় থাকি আমরা, থাকতাম সানখারপুলের একটা বাসায় থাকতাম।
হ্যাঁ,
এই বাসাটাকেও জাদুঘর করা উচিত।
কতজন থাকতেন? কতজন থাকতেন
আমরা সব মিলে 10-12 জন। সেই বাসাটা এখনো আছে।
সেখানে? আপনি, আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম, মাহফুজ আলম, সবাই আপনারা।
আর নাহিদ ইসলাম সহ আমরা প্রায় সব, মাহফুজ আলম ভাই থাকতেন না, উনি হলে থাকতেন, ওখানে থাকবেন।
আচ্ছা, তার মানে আপনারা কোটা বিরোধী আন্দোলনটাকে আপনারা সবচেয়ে দেখেছিলেন যে এটাই হচ্ছে সাধারণ ছাত্রদেরকে জাগিয়ে তোলার একমাত্র।
জাগিয়ে তোলার একমাত্র বড় আন্দোলন আমরা এটাকে সেই হিসেবে নিয়েছি এবং এটাকে আমরা সেই স্ট্রাকচারই করেছি। আপনার আমাদের প্ল্যানিং ছিল 10-15 বছরের একটা প্ল্যানিং আমরা হাতে রেখে কাজ করেছিলাম। তো সেই মোমেন্টটা খুব দ্রুত হয়ে গেছে আমাদের, তো যার কারণে আমরা বিপ্লবী সরকার দিয়ে আগাতে পারি নাই। বাট বাংলাদেশের বিপ্লবের আমরা এখনো স্বপ্ন দেখি, আমরা দ্বিতীয় বিপ্লবের স্বপ্ন দেখি।
প্রিয় দর্শক, আমি শ্রুতি খান চলে আসছি টক্স বিডি নিউজ চ্যানেল থেকে আপনাদের সঙ্গে একটি গোপন খবর শেয়ার করার জন্য এবং ইন্টেলিজেন্স রিপোর্টের মাধ্যমে একটি ভয়ঙ্কর তথ্যসূত্র পেয়েছি যেটি আপনাদের হঠাৎ করে একটা নাড়া দিতে পারে। তো চলুন জেনে নেই যে আমাদের এই বর্তমান যে গৃহযুদ্ধের ডাক দিয়েছে মাহফুজ আলম এবং বাংলাদেশ ভারতের সাথে একটি মুখোমুখি সংঘর্ষের পর্যায়ে নিয়ে গেছে এবং বাংলাদেশের সাথে ভারতের যে একটা আন্তরিক সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছিল সেখান থেকে এখন শত্রুতে পরিণত করা হয়েছে। হিন্দুদের আক্রমণ থেকে পতাকার অবমাননা থেকে শুরু করে বাংলাদেশ ভারত এখন দুটি শত্রুপক্ষে হিসেবে মুখোমুখি সংঘর্ষে দাঁড়িয়ে আছে। সৈন্য কামান নিয়ে দুই দেশই এখন প্রস্তুত হয়ে আছে। বাংলাদেশ থেকে যেরকম মাহফুজ আলম পাকিস্তানের সহযোগিতায় বিভিন্ন অস্ত্র গোলা বারুদ জাহাজের মাধ্যমে নিয়ে এসছে বাংলাদেশে এবং গাজীপুরে সেটার অস্ত্র কারখানা খোলা হয়েছে। সেখানে তাদের যে প্রশিক্ষণপ্রাপ্ত অস্ত্র বানানোর যে লোকজন সেগুলো পাকিস্তান থেকে নিয়ে আসা হয়েছে এবং বর্তমানে যে মিসাইলগুলো এয়ারক্রাফট থেকে ছাড়া হয় সেগুলোও তৈরি করার কাজ শুরু হয়ে গেছে। পাশাপাশি লালমনিরহাটে আমরা শুনেছি যে প্রতিবেদনেও দেখেছি সেখানে একটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বিমান ঘাঁটি হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ করার সময় সেই বিমান ঘাঁটি পুনরায় চালু করার জন্য পুরো এশিয়া মহাদেশের মধ্যে দ্বিতীয় বৃহত্তর বিমান ঘাঁটি করার জন্য সর্বোচ্চ বাজেট নিয়ে সেখানে কাজ করা শুরু হয়েছে এবং ভারতকে আক্রমণ করার জন্য সেভেন সিস্টারের সাথে যে চিকেন নেক আছে শিলিগুড়িতে সেটাকে ব্লক করে দেওয়ার জন্য এবং দখলে নেওয়ার জন্য লালমনিরহাটে বিমান ঘাঁটি করা হয়েছে। কিন্তু আমরা আসলে জানি না যে এই মাহফুজ আলমকে সে আরও অনেক ঘটনার অন্তরালে ঘটনা ঘটিয়েছে, সেগুলো আপনাদের সামনে আস্তে আস্তে নিয়ে আসবো। প্রথমে চলুন জেনে নেই যে মাহফুজ আলমটা কি। মাহফুজ আলমকে নিয়ে ইন্টেলিজেন্স রিপোর্ট একটি জরিপের তথ্য প্রকাশ করেছে। সেখানে জানানো হয়েছে যে মাহফুজ আলম আসলে তার আসল নাম নয়, সে পাকিস্তানের জঙ্গি প্রশিক্ষণপ্রাপ্ত একজন লোক। তার আসল বাড়ি কিন্তু লক্ষ্মীপুরেও নয়, রায়পুরেও নয়। সে মূলত ভিনদেশি, সে মূলত মায়ানমারে। আমরা কিন্তু খেয়াল করেছি সে আজ পর্যন্ত সেরকম লম্বা কোনো বক্তব্য বা টক শো বা হচ্ছে কোনো লেকচার কোথাও কিন্তু সে দেয়নি। ছোট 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 করে বক্তব্য রাখে এবং সে হয়তো বা ভালো বাংলাও বলতে পারে না। আচ্ছা, চলুন জেনে নেই। ইন্টারন্যাশনাল জঙ্গি নেটওয়ার্কগুলোর সাথে তার বেশি যোগাযোগ আছে। লাদেনের মতো ভিডিও অডিও বের করে তারা জুলাইতে আন্দোলন করেছিল, কারণ লাদেনের বাহিনীর কাছে ট্রেনিং প্রাপ্ত সে। আর তারেক জিয়ার পৃষ্ঠপোষকতায় দেশে 2002 সালে লাদেনের বাহিনী হিজবুল্লাহ তৈরি করেছিল। আর দেশে বর্তমান যে হিজবুল্লাহ তথা হিজবুত তাহরির দ্বিতীয় জঙ্গি বেচের সর্দার হচ্ছে এই মাহফুজ। এজন্য স্পষ্ট করে দেখবেন যে সে তারেক জিয়াকে নিয়ে কোনো কথা বলে না। আর তার যে ক্ষোভ দেশের স্বাধীনতা, সেটা হচ্ছে 1971-এর বিরুদ্ধে বঙ্গবন্ধু ও আওয়ামী লীগকে নিয়েই সমস্ত ক্ষোভ তার। সে আবদুল্লাহ আল মাহফুজ, আবদুল্লাহ বিন মাহফুজ, মাহফুজ আলম, মাহফুজ আবদুল্লাহ ইত্যাদি নামে তার কাজ চালিয়ে আসছে। ইউনূসের সাথে তার সম্পর্কের মূল কারণ হচ্ছে তারেক রহমান তাদের দুইজনকে একসাথে সম্পৃক্ত করে দেন। তারেক রহমান লন্ডনে পালিয়ে যাবার পর থেকেই জঙ্গি বাহিনীর সাথে ইউনূসের সখ্যতা গড়ে তোলেন। মানে ডক্টর ইউনূসের সাথে যত পৃথিবীর যত বড় বড় জঙ্গি গোষ্ঠী আছে, অস্ত্র গোষ্ঠী আছে, সমস্ত শক্তির সাথে তাকে পরিচয় করে দেয় এবং একসাথে তাদের একটা যোগ সাজেস্ট করে দেয়। তারেক রহমান লন্ডনে পালিয়ে যাবার পর থেকেই সেই কাজ শুরু করে। বা ইউনূসের তত্ত্বাবধানে আইসিসের জঙ্গিতে যোগদান করে গ্রামীণের অনেকেই, মানে গ্রামীণ ব্যাংকের অনেকেই এই আইসিসের অধীনে যোগদান করেন। অনেকেই, যার মধ্যে ছিল গ্রামীণ ফোনের এককালের হেড অফ মার্কেটিং। ঢাকার হলি আর্টিজানে আইসিস হামলার সম্পর্কে পরিকল্পনা তাদেরই করা ছিল। এর সাথে যোগ ছিল মাহফুজ আবদুল্লাহ। ঢাকার হলি আর্টিজান থেকে জীবন লুকিয়ে পালিয়ে যাবার একমাত্র জঙ্গি এই মাহফুজ আলম। মানে সেখান থেকে জীবন নিয়ে পালিয়ে গেছে একমাত্র এই মাহফুজ আলম। হলি আর্টিজান সহ দেশের প্রায় সব কয়েকটি জঙ্গি হামলায় মাহফুজের ঘনিষ্ঠতা আর এক সহচর ছিল তার সাথে, তার নাম ছিল খোমেনি এহসান। যদিও এই নামটাও তার ভুয়া নাম ছিল। হলি আর্টিজানে হামলার সময় দেশে থেকেই এই হামলার যাবতীয় লজিস্টিক সাপোর্টের কাজ ছিল এই খোমেনি এহসান। পরবর্তীতে ভুয়া পরিচয়ে পাসপোর্ট বানিয়ে স্টুডেন্ট ভিসা মালয়েশিয়াতে এবং পরে মালয়েশিয়া থেকে সে জাপানে যাত্রা করে।
এখন ছোট্ট করে যে আমরা নাগরিক টিভিতে একটি ইন্টারভিউতে তারই একজন সহযোদ্ধা আব্দুল হান্নান সেখানে যে ইন্টারভিউটা দিয়েছে, এটা তো ভাইরাল মোটামুটি, আপনারা সবাই জানেন যে তারা শেখ হাসিনা ক্ষমতায় বসার পর থেকেই ষড়যন্ত্র চালিয়ে এসেছিল এবং মাঠে নেমে কাজ করছিল 2020 সাল থেকে। সেখানে উপস্থাপক তাকে জিজ্ঞেস করেছিল যে আপনার সাথে, মানে আব্দুল হান্নান বলেছিল যে আমরা 10-12 জন চাংখার পোলে ছিলাম একটি বাসায়, সেখানেই সমস্ত কার্যক্রম এবং মিটিং হতো, একসাথে খাওয়া, একসাথে উঠা, একসাথে বসা, এবং তারা যে সমন্বয়ক নামটি ধারণ করেছে সেটি মূলত সবার যেন সমান অধিকার থাকে এবং সবাই যেন এক সমানভাবে সম্মানযোগ্য হয়, গ্রহণযোগ্যতা পায়, সেই জন্য কেউ কারোর চেয়ে উপরে না, কেউ কারোর চেয়ে নিচে না, সেই কারণে তারা সমন্বয়ক পরিচয় আসে এবং তারা একটি বাসায় থাকে 10-12 জনের একটি টিম। কিন্তু প্রশ্ন করা হয়েছিল যে মাহফুজ আলম কি আপনাদের সাথে থাকতো? সে একদম স্ট্রেট বলেছে যে মাহফুজ আলম আমাদের সাথে থাকতেন না। তার মানে এই ইন্টেলিজেন্স রিপোর্টের সাথে, তার তথ্যের সাথে যদি আমরা মিল খোঁজার চেষ্টা করি তাহলে এখানেই অমিল পাওয়া যায়, আর বাকিটুকুতে মিল পাওয়া যায় যে তাদের যে মাস্টার প্ল্যান, মাস্টার মাইন্ড তাদেরকে মডিফাই করেছে, তাদেরকে নেতৃত্ব দিয়েছে মাহফুজ আলম, কিন্তু সেটা দূরে থেকে, তাদের সঙ্গে থেকে নয়, কারণ সে তো বাংলাদেশের লোক না এবং সে বিভিন্ন জায়গায় আত্মগোপনে ছিল। আচ্ছা, এই মুহূর্তে বাংলাদেশের যে পরিস্থিতি, ভারতের সাথে বাংলাদেশ এত বড় সাহস কিভাবে পায়, কিভাবে পায় ভারতের সাথে যুদ্ধ করার সাহস, এখানেই তো প্রশ্ন। বাংলাদেশে এই জুলাই আন্দোলনের পরে আজকে এই নভেম্বর মাসের এক মাসের মধ্যেই দুবার দুটি জাহাজ পাকিস্তান থেকে বাংলাদেশে ঢুকে এবং এত পরিমাণে রাসায়নিক পদার্থ নিয়ে আসে, যেগুলো বলা হয় শিল্প কারখানার, গার্মেন্টস কারখানার জন্য তারা ব্যবহার করার জন্য নিয়ে আসছে। এই মুহূর্তে ভারতের একটি টিভি চ্যানেলে খবর পেলাম, সেই রাসায়নিক পদার্থ দিয়ে গাজীপুরে কোথাও একটা অস্ত্র ভাণ্ডার তৈরি করার কারখানার কাজ শুরু হয়ে গেছে অলরেডি। এবং লালমনিরহাট, যেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কাজ করা হয়েছিল এবং সেটা পতিত পড়েছিল, যেটা একদম শিলিগুড়ি থেকে 12 কিলোমিটার দূরে, সেই বিমানবন্দর বা বিমান ঘাঁটি, যেটা এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বড় বিমান ঘাঁটি হিসেবে এবং আরও আধুনিক করা, আরও শক্তিশালী করার জন্য ডক্টর ইউনূস এই মুহূর্তে সেখানে সর্বোচ্চ বাজেট খরচ করে কাজ করা শুরু করেছে।
পাকিস্তানের সাথে একটি যুদ্ধ চুক্তি হয়েছে। পাকিস্তান এই বাংলাদেশের মাহফুজ আলম ডক্টর ইউনূসকে সর্বোচ্চ সহযোগিতা করবে ভারতের সাথে যুদ্ধ করার জন্য। এবং বর্তমানে যত অস্ত্রশস্ত্র আসছে সব কিছু প্রথমে আসছে রাসায়নিক পদার্থ, তার দ্বিতীয় জাহাজে আসছে বিভিন্ন অস্ত্র, গোলাবারুদ। তো এই যে আসছে এগুলো প্রত্যেকটাই কিন্তু নগদ টাকায় কেনা। যেখানে বাংলাদেশের মানুষ সন্তানের মুখে দুমুঠো ভাত তুলে দিতে পারছে না কর্মহীনতার কারণে, দেশের অস্থিরতার কারণে, এর কর্মসংস্থান হারানোর কারণে এবং দ্রব্যমূল্যের দাম বৃদ্ধির কারণে। মানুষ কিডনি বিজ্ঞাপন দিয়ে কিডনি বেচার আয়োজন করছে, যেন কিডনি বিক্রি করে হলেও সন্তানের মুখে দুমুঠো ডিম ভাত তুলে দিতে পারে। এরকম একটি দুর্ভিক্ষ লাগিয়ে দিয়ে দেশের প্রতিদিন মিল ফ্যাক্টরিতে আগুন লাগিয়ে মানুষকে কর্মহীন করে দিয়ে 3-0 তত্ত্বটাকে বাস্তবায়ন করা হচ্ছে। কর্মসংস্থান নষ্ট করে, অর্থনৈতিক বাজার নষ্ট করে, শেয়ার বাজার ধ্বংস করে, এবার শেষ মুহূর্তে বাংলাদেশকে ধ্বংস করে 3-0 তত্ত্বটা তিনি বাস্তবায়ন করবেন। এটাই ওনার মূল পরিকল্পনা। ভারতকে পাল্টাপাল্টি হুমকি দেওয়া হচ্ছে। বাংলাদেশে যারা স্বাধীনতার পক্ষে, ৭১-এর মুক্তিযোদ্ধার পক্ষে, তাদেরকে পাল্টাপাল্টি হুমকি দেওয়া হচ্ছে গৃহযুদ্ধের। এবং এই ক্ষমতা সে কোথায় পেয়েছে বা তারা কোথায় পেয়েছে, চলুন জেনে নেই তাদের এই ক্ষমতার উৎস কি। ইন্টেলিজেন্স তথ্য মতে 18 নভেম্বর থেকে আগামী 20শে ডিসেম্বরের মধ্যে যে কোনো সময় সেনাবাহিনীর জঙ্গি জুনিয়র অফিসাররা সিনিয়র অফিসারদেরকে ক্ষমতাচ্যুত করতে পারে। পুরো সেনাবাহিনী ও পুরো বাংলাদেশ তথা ইউনূস ও জঙ্গি গোষ্ঠীদের দখলে নিয়ে যাবার পরিকল্পনা করছে। এই পরিকল্পনার অংশ হিসেবে ইতিমধ্যেই সেনাবাহিনীর 28টি অস্ত্রাগারের মধ্যে 20টি অস্ত্রাগারের নিজেদের লোক বসিয়ে তারা দখলে নিয়েছে এবং এটার মূল দায়িত্বে আছে মাহফুজ আলম। তাদের পরিকল্পনা ইউনূস ও জঙ্গিদের ক্ষমতায় আরও 5 থেকে 10 বছর রাখা এবং পুরো দেশটাকে ধ্বংস করে একটি জঙ্গিবাদী জিহাদি রাষ্ট্র গঠন করা। এটি পুরো বাংলাদেশের জন্য নয়, পুরো বিশ্বের জন্য একটি অশনি সংকেত হতে পারে। তো এই হচ্ছে তার রিপোর্ট। আমি কিছু ভারতীয় যে সংবাদ মাধ্যমে এই খবরগুলো প্রকাশ করছে তার ক্লিপগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দেব।